হ্যালো বন্ধুরা, আমি আজকে কৃতিকা হাউসের পূজাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। ওর ভিডিও আমি দেখি, রেগুলার দেখি, এবং তোমরা জানো আমি কিছুদিন আগে ওকে নিয়ে ভিডিও করেছিলাম, দুটো ভিডিও করেছিলাম। কারণ ওর তখন মানে গেস করছিল যে ওর ব্লাড ক্যান্সার আবার ধরা পড়েছে। আমরা সবাই জানি যে পূজা একবার ক্যান্সার থেকে উঠে এসেছে, তাই তো? ওর লিম্ফোমা টাইপ কিছু একটা ক্যান্সার। দেখো, ক্যান্সার রিলেটেড এই বিষয়গুলো আমি কিন্তু রিয়েলি খুব একটা ভালো করে জানি না, আমি সত্যি জানি না, কিন্তু যতটুকু ওর ভিডিও দেখি আর আমাদের আশেপাশে তো এরকম অনেক মানুষ থাকে, তো সেখান থেকে এটা একটা বেসিক নলেজ আমরা কিছুটা হয়তো বুঝতে পারি। বাট যারা পেশেন্ট তারা যেভাবে সাফার করছে, তারা জিনিসটাকে যেভাবে চোখের সামনে দেখছে, জানছে, বুঝছে, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে পূজাকে শুধু আমি কয়েকটা কথা বলতে চাই। যদি পূজা আমার ভিডিও দেখে থাকে, I hope পূজা আমার ভিডিও দেখে আর কি, তো দেখে থাকলে প্লিজ পূজা যেন আমার কথার উত্তরগুলো দেয়, আমি আশা করবো। যেহেতু পূজার সাথে আমার পার্সোনাল কোনো কন্ট্যাক্ট নেই, আমি ওর সাথে কথা বলতে পারি না, সেই কারণে। পূজা ভেলোরে ছিল, পূজা সম্ভবত ব্যাক করছে, কালকেই দেখলাম ও ব্যাক করছে। তো ও সিএমসিতে গিয়েছিল ট্রিটমেন্ট করাতে, ও টাকার জন্য ও ট্রিটমেন্ট করাতে পারেনি, ও ব্যাক করে চলে এসেছে। তো যখন গেস করা হচ্ছিল যে ওর হয়তো ব্লাড ক্যান্সার এসছে আবার, কিন্তু তারপরে যাই হোক ও আবার যখন গেল, সমস্ত টেস্ট হলো, তারপর দেখা গেলো যে না, ওর ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে, তার সঙ্গে গল ব্ল্যাডার স্টোন আছে, এটাও বলছিল। আমি ওর কালকের ভিডিওটা পুরোটাই, কালকে না পরশু দিনের ভিডিওটা পুরোটাই দেখেছি, এবং সেখানে ওটি করতে হবে, গল ব্ল্যাডার স্টোন হলে ওটি করতে হয় নর্মাল, এটা ন্যাচারাল, তাই তো? তো সেখানে ওকে ওটি করতে হবে। আর ওর যে ব্রেস্ট ক্যান্সার, তার জন্য ও বললো ওকে পিল দিয়েছে, মানে ওরাল ওরাল যে কেমোটা হয় এই ক্ষেত্রে, সেই ওরাল কেমো চলছে, এবং এর জন্য একটা হিউজ অ্যামাউন্টের দরকার, ও অ্যামাউন্টগুলো বলেও দিয়েছে। যাই হোক, কারণ আমরা জানি যার এরকম একটা রোগ থাকে, এরকম পেশেন্ট যাকে সেখান থেকে রিকভারি করে নিয়ে আসা হয়, কারণ এর আগে ওর যে ক্যান্সারটা ছিল ওটা কিন্তু ফোর্থ স্টেজে ছিল, এবং সেখান থেকে একটা ফাইট করে প্রচুর পরিমাণে হিউজ অ্যামাউন্ট খরচা করে তারপরে ওকে ওখান থেকে রিকভারি করে নিয়ে নিয়ে আসা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ও যদি বারবার এরকম একটার পর একটা প্রবলেমের সম্মুখীন হয়, এরকম বড় বড় ডেঞ্জারাস রোগের সম্মুখীন হয়, তাহলে সত্যি তার ফিনান্সিয়াল স্টেবিলিটি একদমই মানে জিরোতে এসে দাঁড়ায়, সেটা আমরা বুঝতে পারি। তারপরে অতটা ফিনান্সিয়ালি ওরা স্টেবল নয়, সেটাও আমরা জানি। যেই কারণে আমি কিন্তু এর আগে ভিডিও করেছিলাম ওকে নিয়ে দুটো, কিন্তু আমার এখানে না পূজার কথায় বেশ অনেকগুলো জায়গায় কিছু ডাউট হচ্ছে, সেই কারণেই আমি ভিডিওটা করতে এসেছি। যদিও আমি আবারও বলছি, এই ক্যান্সার রিলেটেড এই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ারলি জানি না, কিন্তু আমার সাধারণ মানুষ হিসাবে একটা বেসিক নলেজ থেকে আমি কথাগুলো বলতে চাই। সেটা হলো, আজকে পূজার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে, ও বলছে ছটা ইয়ের মতো ধরা পড়েছে ওর, সেগুলোকে ছটাই নাকি বায়োপসি করতে হবে। কিন্তু এই যে ব্রেস্ট ক্যান্সার যে ওর ধরা পড়েছে, এটা নিশ্চয়ই কোনো টেস্টের মাধ্যমে জানা গেছে যে ওর ব্রেস্টে ক্যান্সার আছে। তো সেটা ক্যান্সার মিন ক্যান্সার নিশ্চয়ই আইডেন্টিফাই হয় বায়োপসির মাধ্যমে, তাহলে আগে বায়োপসি না হয়ে পরে বায়োপসি হবে, আমি এই মিনিংটা বুঝতে পারছি না বলে আমি পূজাকে জিজ্ঞেস করছি, কারণ আমি রিয়েলি এই ধরনের জিনিস বুঝি না। সেই জন্য যতটুকু বুঝি ক্যান্সারের ক্ষেত্রে সবার আগে ডক্টর মানে অনুমান করতে পারে যে এটা ক্যান্সারের দিকে যেতে পারে, বাট সেটা কনফার্ম করার জন্য কিন্তু বায়োপসি করাতে হয়। সেক্ষেত্রে প্রত্যেকটারই প্রত্যেকটা গ্ল্যান্ডেরই নাকি বায়োপসি হবে, পাঁচটারই। সেখানে ও যেখানে বলেছে যে একটা গ্ল্যান্ড বড় আর চারটে গ্ল্যান্ড নাকি সরি ছটা আছে ওর গ্ল্যান্ড, একটা গ্ল্যান্ড বড় আর পাঁচটা গ্ল্যান্ড ছোটো, যার কারণে ওর পেইনটা একটাতে বেশি হয় একটাতে কম হয়, ও যেটা বলতে চেয়েছে। তো সেটাই আমি আমি দেখলাম ও রিমি দিদিভাইকেও আনসার করেছে, সরি রিমি না রূপা দিদিভাইকেও আনসার করেছে, তো সেখানেও আমি দেখতে পেলাম। কিন্তু আমার প্রশ্ন হলো বায়োপসিটা না করেও কী করে বুঝলো কনফার্ম যে ওর হয়তো ডক্টর গেস করতে পারে, বাট ওর ডেফিনেট করে এটাই হচ্ছে, কারণ এর আগেও একবার এরকম গেস করা হয়েছিল যে ওর কিন্তু লিওকোমিয়া হয়েছে, ব্লাড ক্যান্সার হয়েছে। ব্লাড ক্যান্সারটা তো ওর আসেনি, ও সেখানে বলছিল যে ওর কিছু একটা টিস্যু নিয়ে, টিস্যু রিলেটেড কিছু একটা বলছিল, আর তারপর টিস্যু নিয়ে সেটার টেস্ট হবে, তারপরে যদি সেরকম হয় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করাতে হবে। বাট ভগবানের অসীম কৃপা যে ও সেটা হয়নি, ঈশ্বর ওকে ভালো রাখুক। কিন্তু আমার প্রশ্ন, ব্রেস্ট ক্যান্সার অনেকের হয়, আমরা জানি অনেকেরই ব্রেস্ট ক্যান্সার হয়, হয় না সেটা নয়, কিন্তু ও যে বলছে ছটা গ্ল্যান্ড, ছটা গ্ল্যান্ড, এবার যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে আইডেন্টিফাইটা হয় বায়োপসি, বায়োপসি না করে আইডেন্টিফিকেশান হলো কী করে যে এটা কোন স্টেজে আছে, কেমন অবস্থায় আছে, কি কী কন্ডিশানে আছে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, প্রত্যেকবার এই দু দুবার আমি দেখলাম পূজা যখনই ভেলোরে যায় সিএমসিতে ট্রিটমেন্ট করাতে, প্রত্যেকবারই পূজা ট্রিটমেন্টটা ইনকমপ্লিট রেখে চলে আসে, বাড়ি ফিরে আসে, কারণ ও অর্থের জন্য কমপ্লিট করতে পারে না। হতেই পারে অর্থ মানুষের ইউজ থাকে না, আর ওর কন্ডিশন আমরা জানি যে ও কী কন্ডিশনে কীভাবে ওদের চলে, সেখানে ও একটা এরকম একটা দুরারোগ্যর সঙ্গে এতদিন ধরে ফাইট করছে, স্টেবিলিটিটা থাকা কথাও নয়। কিন্তু আমি যখন কোথাও ট্রিটমেন্ট করাতে যাব, আমি মনে করি সেটা আমি যে কন্ডিশনেই থাকি না কেন, মানে যেরকমই আমার ফিনান্সিয়াল কন্ডিশন হোক না কেন, আমি যতক্ষণ পারবো না সেটা করাতে ততক্ষণ তো আমি এই আমার আমার জায়গায়, আমার লোকালিটির মধ্যেই আমি চেষ্টা করবো ট্রিটমেন্ট করানোর। আমি তখনই একটা বেটার জায়গায় যাব যখন আমি সেই জিনিসটাকে অ্যারেঞ্জ করতে পারবো, মানে ইয়েটাকে মানে টাকা মানে অর্থটাকে যখন আমি অ্যারেঞ্জ করতে পারবো তখনই যাব। দু দুবার আমি এরকম দেখলাম ও গেল, ও হাফ রাস্তা ইনকমপ্লিট রেখে ও চলে আসলো, ডক্টর ওকে পারমিশন দিয়ে দিচ্ছে, মানে এরকম কেস ও যেভাবে দেখাচ্ছে একটা ক্রিটিক্যাল কেস, ও যেভাবে এখানে প্রেজেন্ট করছে ক্রিটিক্যাল, এইরকম ক্রিটিক্যাল কেসের ক্ষেত্রে যদি ক্রিটিক্যাল এতটাই ক্রিটিক্যাল হবে, কোনো পেশেন্ট একা একা সেখানে যার এরকম ক্রিটিক্যাল কন্ডিশন, কোনো পেশেন্ট একা একা কিন্তু ডক্টরের সাথে কথা বলা থেকে শুরু করে তার ট্রিটমেন্ট থেকে শুরু করে একা একা পসিবল নয়। যে পেশেন্টটা এত ক্রিটিক্যালিটির মধ্যে থাকবে, ডক্টর ডিরেক্টলি তাকে কখনোই বলবে না সেই পেশেন্টকে যে তোমার এই কন্ডিশান, তোমার এই স্টেজে আছে, কখনোই বলবে না। তার বাড়ির তার কিংবা তার সঙ্গে কাউকে একজন দরকার হবেই হবে। ডক্টর নিজেরাই বলবে যে বাড়ির পেশেন্ট পার্টি ছাড়া আমরা এই কথাগুলো বলতে চাই না, বা পেশেন্টকে এই ধরনের কথা বলা সব ক্ষেত্রে কিন্তু সম্ভব না, বিশেষ করে ক্যান্সারের মতো ক্যান্সারের মতো কোনো রোগ, মারণ রোগ যেটাকে আমরা জানি, সেই ক্ষেত্রে দু দুবার আমি দেখলাম পূজা একা ভেলোরে আসলো, একা এখান থেকে ট্রিটমেন্ট করিয়ে হাফ ট্রিটমেন্ট করিয়ে পূজা ব্যাক করে চলে গেল। দুবারই দেখলাম, হ্যাঁ ওর হাজব্যান্ডের অবশ্যই কাজ করতে হবে, কাজ না করলে ট্রিটমেন্ট কী করে চালাবে, এরকম প্রচুর হাজব্যান্ড আছে হাজব্যান্ড যাদের, তাছাড়া সবারই দেখো হাজব্যান্ডের ওপরে যারা আমরা হাউস ওয়াইফ আমরা ডিপেন্ডেবল, কিন্তু সেখানে অবশ্যই আজকে ওর হাজব্যান্ডের যে কাজটা ওর হাজব্যান্ড করে সেখানে তাকে ওখানে থাকতে হবে, কিন্তু কেউ কি নেই যে যে কিনা এরকম একজন পেশেন্টের সঙ্গে যেতে পারে, কেউ কি নেই, মানে ওর তো রিলেটিভসরাও আছে, ওর মা আছে দেখেছি, যার এরকম একটা কন্ডিশন, ক্রিটিক্যাল কন্ডিশন যেটা পূজা দেখানোর চেষ্টা করছে, আমি শুধু সেটুকুই বলতে চাইছি, এরকম কোনো ক্রিটিক্যাল পেশেন্টের ক্ষেত্রে নিশ্চয়ই পেশেন্টের বাড়ির লোক যেখানে আছে তারা নিশ্চয়ই পেশেন্টকে একা ছেড়ে দেবে না। আর প্রত্যেকবার প্রত্যেকবার ও ইনকমপ্লিট ট্রিটমেন্ট রেখে ব্যাক করে আসে কি করে, তারপরে ও ঠিকঠাক থাকে, তারপরে ও আবার ছ মাস ন মাস পরে আবার ট্রিটমেন্টে যায়। কোনো ক্রিটিক্যাল পেশেন্টের ক্ষেত্রে এটা পসিবল নয়, এটা আমার যেটা মনে হচ্ছে, আমি জানি না আমি কতটা ঠিক বলছি ভুল বলছি, প্লিজ তোমার তোমরা একটুখানি কাইন্ডলি আমাকে কমেন্ট সেকশানে জানিও আমি ভুল বলছি কিনা। কোনো ক্রিটিক্যাল পেশেন্ট, বিশেষ করে এরকম এরকম পেশেন্ট ও যেভাবে দেখাচ্ছে, আমি বলছি না যে ও ক্রিটিক্যাল, কিন্তু ও যেভাবে দেখানোর চেষ্টা করছে আমি সেটা ধরে বলছি, কোনো ক্রিটিক্যাল এরকম পেশেন্টের ক্ষেত্রে তার তার বাড়ির লোকজন চেষ্টা করে নিজের সর্বস্ব শেষ করে দিয়েও তার প্রিয় ট্রিটমেন্টটা করাতে। কেন সেখানে যেখানে ওর বাড়ির লোক ওর সঙ্গে নেই, ও একা ট্রিটমেন্ট করছে, মানে একা ওখানে গিয়ে ডাক্তার দেখানো সবটাও ম্যানেজ করছে, সেখানে দাঁড়িয়ে ওর বাড়ির লোক যেখানে ইনকাম করার জন্য ওর সঙ্গে যায়নি, সেখানে ওর ট্রিটমেন্ট ইনকমপ্লিট রেখে তারা কি করে মানে ওকে কি করে ফিরে আসতে আসার পারমিশনটা দিচ্ছে, কারণ ওকে তো পাঠানোই হয়েছিল ট্রিটমেন্ট করার জন্য। যদি তার ট্রিটমেন্ট তারা প্রপারলি নাই করবে, মানে তাদের যদি সেই টেন্ডেন্সি নাই থাকবে, তাহলে তারা তাকে পাঠাতোই না, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ও যে অ্যামাউন্টটা এখানে দিয়েছে, আমি যদি সম্ভব হয় যদি সম্ভব হয় অভিজিৎ ভাইকে আমি তুলে মানে আমার ভিডিওর মারফত তুলে আনার চেষ্টা করব, যারও কিনা কিন্তু লিম্ফোমা ক্যান্সার থেকে সে কিন্তু এখন অনেক বেটার, সিএমসিতেই তার ট্রিটমেন্ট হয়েছে, দমদমে তার বাড়ি, ভাইটি এখন যথেষ্ট ভালো আছে এবং সে রিকভারি করে বেরিয়ে এসেছে। ইভেন তার বিএমটিরও প্রয়োজন হয়েছে, যেটা কিন্তু পূজার ক্ষেত্রে প্রয়োজন হয়নি। পূজা ফোর্থ স্টেজে ছিল লিম্ফোমার, বাট তারপরেও পূজার কিন্তু বিএমটির দরকার হয়নি, পূজা রিকভারি করে চলে এসেছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে সেকেন্ড স্টেজে ছিল এই অভিজিৎ ভাই, সেই অভিজিৎ ভাইয়ের কিন্তু বিএমটি হয়েছে সিএমসিতে এবং সে সম্পূর্ণ ভালো হয়ে এখন আছে, ট্রিটমেন্টের ওপরে তো চলতেই হবে, সে কিন্তু ভালো আছে। আমি তোমাদের বলছি যদি কোনোভাবে পসিবল হয়, যেহেতু আমি ক্যান্সার রিলেটেড এই বিষয়গুলো জানি না, আমি ওই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কথাবার্তা হয় আমার, ওকে বলেছি একটা স্টেটমেন্ট নিয়ে ও যেন আসে তাহলে আমি সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই ক্লিয়ার করতে পারবো। এই জায়গাটাতে আমার প্রচুর খটকা পূজার এই জায়গাটাতে, যে আমার কথা অবশ্যই তুমি অসুস্থ, ডেফিনেট তোমার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে, কারণ আমরা জানি তুমি অলরেডি ক্যান্সার থেকে ফাইট করে এই জায়গায় এসছো, অবশ্যই তুমি অসুস্থ, এখানে জিরো পার্সেন্টও আমি তোমার সঙ্গে দ্বিমত নই, তুমি অবশ্যই অসুস্থ, তুমি অবশ্যই তোমার হয়তো ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে, হয়তো তোমার, হয়তো নয়, ডেফিনেট ধরা না পড়লে তুমি কেন ক্যান্সার বলবে, অবশ্যই তোমার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে এবং তোমার গল ব্লাডার স্টোনও ধরা পড়েছে। কিন্তু যতটা তুমি এখানে দেখাচ্ছ, যতটা ক্রিটিক্যালিটির সঙ্গে, আমি জানি না ততটা তোমার ক্রিটিক্যাল কেস কিনা, কারণ এই ধরনের ক্রিটিক্যাল কেসের ক্ষেত্রে পেশেন্ট পার্টির লোকজন কিন্তু এইভাবে জিনিসটাকে ইগনোর করবে না জানার পরে। আমার মনে হচ্ছে অবশ্যই তোমার ধরা পড়েছে, তবে সেটা একদম আর্লিতে, এবং সেখান থেকেই তুমি রিকভারি করে ফিরে আসবে। এরকম স্টেজ বলে তুমি বারবার যাচ্ছ আর আসছো, প্রপার ট্রিটমেন্ট তুমি মাঝপথে ফেলে রেখে কী করে চলে আসতে পারো, তোমার বাড়ির লোক সেটা কী করে অ্যালাউ করে, আমি এটা বুঝতে পারছি না। হ্যাঁ, যে কোনো ট্রিটমেন্টই হোক, আর বিশেষ করে ক্যান্সারের মতো এই ধরনের ট্রিটমেন্টে হিউজ হিউজ অ্যামাউন্টের দরকার, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ভিডিও করাটা কোথাও গিয়ে অন্যায় নয়, তুমি যে ক্লিকবেট খেলছো সেটাও অন্যায় নয়। কিন্তু আমার একটাই কথা যে দেখো, আজকে তুমি তো ক্যান্সার পেশেন্ট নয়, এরকম প্রচুর ক্যান্সার পেশেন্ট আছেন, তারা এই যে তোমার ভিডিওগুলো অনেক মানুষ দেখছে, তারা কিন্তু কোথাও গিয়ে মেন্টালি একটা শকড হয়ে যাচ্ছে যে আজকে এই জিনিসটা হলে কি এটার থেকে এটা হয়, তুমি যেভাবে টাইটেল থাম্বনেল দিচ্ছ আমি আর বাঁচবো না, আমার মেয়ের কী হবে, আমি হয়তো নেই, কেন কেন এত নেগেটিভিটি তোমার মধ্যে? যদি তোমার এই ধরনের কিছু হয়েও থাকে পজিটিভ মাইন্ড নিয়ে চলতে হবে, কারণ তোমাকে খুব স্ট্রং আমি জানতাম, তুমি ভীষণ স্ট্রং আমি জানতাম, সেখানে তোমার ওইটুকু বাচ্চা, বাচ্চার জন্য তোমাকে ফাইট করে ফিরে আসতেই হবে। আমি বারবার তোমাকে আগেও বলেছি, এখনও বলছি। আর তারপরে তুমি ইচ্ছাকৃত এই ধরনের জিনিসগুলো বলে নিজেরও মেন্টালি ডিসব্যালেন্স তুমি তৈরি করে দিচ্ছ, তোমার বাড়ির লোকের তৈরি করছো, যারা কিনা তোমার জন্য ফাইট করছে, লড়াই করছে, ইনকাম করছে শুধু তোমাকে সুস্থ করে তোলার জন্য। দেখো পূজা, আমি তোমাকে একটা কথা বলি, আমরা ভিডিও করি, তুমি করো, তুমি আমার থেকে অনেক আগে এখানে ভিডিও করো, তুমি তো জানোই যে তোমার যে ভিউজ বা তোমার আমার, আমি সবার কথাই বলছি, এই ভিউজ দিয়ে আমাদের কিচ্ছু হয় না, এইখানে আমাদের আর বলতে সেটা কিছুই নেই, কিছুই নেই। সেখানে দাঁড়িয়ে আমাদের বাড়ির লোকগুলো যে টাকাটা আমাদের পেছনে খরচা করে, আমাদের অসুস্থতার পেছনে যেভাবে তারা পরিশ্রম করে টাকাটা তুলে দেয়, সেখানে তাদেরকে আরও আমরা আমাদের মোটিভেট করা উচিত, তাদেরকে আরও মেন্টাল সাপোর্ট দেওয়া উচিত যে না আমি ঠিক আছি, ভালো আছি, তুমি তুমি ফাইট করো, তুমি লড়াই করো, তুমি আমার পাশে থাকলে আমি সুস্থ হয়ে যাব। তোমার সূর্যকে এটা বলা উচিত। তুমি যদি এভাবে ডিমোটিভেট টাইটেল থাম্বনেল দিয়ে ডিমোটিভেট ভিডিও করো, তাহলে কোথাও গিয়ে তাকেও তো অ্যাট্রাক্ট করবে যে না আমি তাহলে ফেলিয়ার, আমি পারছি না, আমি হয়তো হারিয়ে ফেলবো, এরকম একটা জিনিস ওর মনের মধ্যে কাজ করবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, শুধুমাত্র ভিডিওর সাথে একটু ক্লিকবেট খেলে কি এমন হচ্ছে? যদি লাখ টাকা এখান থেকে আর্ন হতো তাহলে আমি বুঝতাম। আমার তো মনে হয় না তোমার ভিউজ দেখে যে পার মান্থ তুমি পনেরো থেকে বিশ হাজার টাকা আর্ন করতে পারো, এটা তো আমার মনে হয় না, যেহেতু আমি ক্রিয়েটার, আমি কাজ করি, তাই জন্য আমি বুঝি এইগুলো। সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র ভিউজের সাথে বাড়ির লোকগুলোকে অপমান করা, বাড়ির লোকগুলোকে এইভাবে ডিমোটিভেট করে দেওয়া, নিজের মেন্টাল স্ট্রেস নেওয়া, তারপরে উপরন্তু যত এই ধরনের পেশেন্ট আছে, ক্যান্সার পেশেন্ট, তারাও হয়তো তোমার ভিডিও দেখে, ভাবে তুমি যেহেতু ওখানে ট্রিটমেন্ট করছো, তুমি এটার উপরে ট্রিটমেন্টের ওপরে আছো, তারাও হয়তো ভাবে তোমার কাছ থেকে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে, যেটা তাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে তাদের জন্য কাজে দেবে। সেখানে যদি ডিমোটিভেট কিছু তারা পায় যে না আশা ছেড়ে দাও, আশা নেই, তার মানে তারা যদি সুস্থ হওয়ার মতো জায়গায়, কারণ ক্যান্সার মানেই কিন্তু খারাপ নয়, ক্যান্সার মানেই তার একেবারে সবশেষ এমনটা নয়, বহু বহু ক্যান্সার পেশেন্ট বেঁচে ফিরে আসে, ভালোভাবে ফিরে আসে, বহু বহু। একদম কিছু জিনিস আছে যেটা লাস্টে যে সেটা আর কিছু করার থাকে না, কিন্তু ম্যাক্সিমামই ফিরে আসে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি এই ধরনের ভিডিও করো, এই ধরনের টাইটেল থাম্বনেল দাও, তাহলে কোথাও গিয়ে তাদেরও মনে হবে যে না আমরাও আশা ছেড়ে দিই, আমাদেরও ক্যান্সার হয়েছে মানে আমরা আমাদের আর কিছু করার নেই, আমরা বাঁচবো না। তারাও পেশেন্ট যদি এই ধরনের কথা ভাবে, পেশেন্ট যদি মন থেকে জোর হারিয়ে ফেলে, কারো সম্ভব হবে না কারো পক্ষে, যতই তারা টাকা ঢালুক না কেন, ভেতরে জোরটা আগে দরকার। ভেতর থেকে দুর্বল হয়ে গেলে তাকে যে কোনো রোগ, আজকে ক্যান্সার বলে বলছি না, অন্য যে কোনো সামান্য রোগের ক্ষেত্রেও তাকে কিন্তু আর ফাইট করানোর মতো সেই মানে স্ট্রেংথটা তাকে আর দেওয়া যায় না, কারণ সেটা নিজের ভেতর থেকে সেই জোরটা, মানসিক জোরটা তৈরি করতে হয়। তাহলে তুমি কেন ডিমোটিভেট হয়ে যাচ্ছে? আর তোমার এই ভিডিও প্রচুর মানুষ দেখছে, শুধুমাত্র ভিডিওর সাথে এটা না করে যেটা রিয়েল, যেটা সত্যি তোমার অবশ্যই হয়েছে, কিন্তু যতটা হয়েছে ততটাই বলো। আমার মনে হয় না যে এতটাও ক্রিটিক্যাল তুমি যতটা দেখাচ্ছ। অবশ্যই ক্রিটিক্যাল, অবশ্যই রোগ মানে ক্রিটিক্যাল, তারপরে ক্যান্সারের মতো রোগ, কিন্তু যেভাবে বলছো আমি আর বাঁচবো না, প্লিজ দয়া করে এই এই ধরনের কথা বলো না। একটা বাচ্চা মেয়ে তুমি, একটা একদমই বাচ্চা মেয়ে, তোমার বাচ্চাটা আরও ছোট, তোমার উপরে তোমার মা রয়েছে, দেখো তোমার মা কি নিয়ে বাঁচবে, তোমার হাজব্যান্ড সূর্য যথেষ্ট ভালো, সে কি নিয়ে বাঁচবে, তোমার বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। বারবার কেন মরা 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 মরা, এগুলো আমাদের ভালো লাগছে না, প্লিজ এই ধরনের কথা বলবে না। ভিডিও করছো অবশ্যই তুমি যে স্টেজের ওপর দিয়ে যাচ্ছ, তোমার যে ট্রিটমেন্ট হচ্ছে, তোমার যেটা দরকার, তুমি যেটা পাচ্ছ না অবশ্যই তুমি বলবে, অবশ্যই দেখাবে, এটা তোমার অধিকার। তুমি পাচ্ছ না, এত মানুষ যদি চারিদিক থেকে সাহায্য পেতে পারে, তুমি কেন পাবে না? ডেফিনেট পাবে এবং তোমার পাশে আমরা সবাই আছি, কিন্তু অবশ্যই যতটা দরকার ততটাই দেখাও। একদম আননেসেসারি কোনো কিছু ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আর আর এক্সট্রিম কোনো কিছু করে এখানে দেখিও না, কারণ কারো যদি খুব ক্রিটিক্যাল কন্ডিশন থাকে যেটা তুমি দেখাও, সে ইনকমপ্লিট ট্রিটমেন্ট রেখে ফিরে কখনোই আসবে না, তার বাড়ির লোক কখনো সেটা অ্যালাউ করবে না, যেভাবেই হোক তার বাড়ির লোক চেষ্টা করবে। আজকে দেখো আশমিকা বলে যে বাচ্চাটা ষোলো কোটি টাকা মানে বোঝো তো, ষোলো কোটি টাকা আমরা ষোলো জন্মেও বোধ হয় এক জায়গায় করতে পারবো না, সেই ষোলো কোটি টাকা অ্যারেঞ্জ প্রায় করে ফেলেছে তার বাবা মা। তাহলে তার সন্তানকে বাঁচানোর জন্য কদিনের মধ্যে করেছে, তাদের কাছে সময় কতটুকু ছিল, ক মাসের মধ্যে করে ফেলেছে, ম্যাক্সিমামটা বোধহয় আজকে ন দশ কোটি টাকা অ্যারেঞ্জ হয়ে গেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তোমার তো এখানে জাস্ট কয়েক লাখ টাকার কথা, তবে যে অ্যামাউন্টটা দিয়েছো আমার সেই অ্যামাউন্ট নিয়ে যথেষ্ট আমি নিজে শিওর নই, তাই জন্যই বললাম, যেহেতু আমি এই রোগটার সঙ্গে জানি না, কারণ এত টাকা আমি নিজে শিওর হতে পারছি না। যাই হোক হতে পারে, যেহেতু তুমি ওখানে আছো, তোমার রোগ আমি জানি না, তাই জন্য আমি এইভাবে তো বলতে পারি না। কিন্তু আমার কথা যে তুমি যখন আজকে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমার থেকে মানুষ কিছু শিখবে, তোমার যখন সুযোগ আছে, মানুষ দেখছে তোমাকে, মানুষ তাদের সাধ্যমতো অবশ্যই তোমাকে তাদের মানে হাত বাড়িয়ে দেবে, যেমন করে প্রত্যেকটা মানুষ পাচ্ছে, তুমিও পাবে, কিন্তু এক্সট্রিম ভালো লাগে না। মানে এই ধরনের মরবো মরবো কিছু করার নেই, মানে এতে আরও পাঁচটা ক্যান্সার পেশেন্ট ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো দেখে তারা শকড হয়ে যাচ্ছে। আমাকেই অনেকে ফোন করেছে, বিশ্বাস করো অনেকে আমাকেই ফোন করেছে। আমি তো এই ধরনের মানুষ নিয়ে একটুখানি ভিডিও করি, কাজ করি, তারা আমাকে ডিরেক্টলি বলছে কিচ্ছু করার নেই দিদি, কিচ্ছু করার নেই, বাঁচবো না। পূজাকে দেখতে পাচ্ছ, প্লিজ বোন আমি তোমাকে রিকোয়েস্ট করছি এই ধরনের ভিডিও করবে না। অসম্ভব বলে কিচ্ছু নেই, ঈশ্বর যদি থাকে আর যদি আমার ভাগ্যে আয়ু লেখা থাকে কেউ আমাকে মারতে পারবে না, জানো তো, এটা এটা একদম বাস্তব কথা। আর ক্যান্সার মানেই কিন্তু একেবারে শেষ। তুমি তো বলেছিলে তোমার লিউকোমিয়া, লিউকোমিয়া তো তোমার হয়নি, তাহলে তাহলে ভগবান আছে, তোমাকে বাঁচাতে চাইছে, তুমি সুস্থ হয়ে তো এসছো, আজকে তোমার বিএমটিরও দরকার হয়নি, তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি এই ধরনের একটা ব্রেস্ট ক্যান্সারকে নিয়ে যেটা বায়োপসি করতে হবে বলছো, বায়োপসির আগে তুমি বলে দিচ্ছ ছটা গ্ল্যান্ড আছে, তারপরে তুমি ইনকমপ্লিট রেখে চলে আসছো, যেখানে এত এত ক্রিটিক্যাল, যেখানে মানুষ সব জানে, মানুষকে তুমি তোমার তাদের সাহায্য হাতটা বাড়িয়ে দিতে বলছো, তারপরেও তুমি এতটা মানে সবসময় তোমার ভিডিওর মধ্যে আমি দেখছি একটা স্যাডি স্যাডি ব্যাপার, এই জিনিসটা আমাদের দেখতে ভালো লাগছে না। একটা বাচ্চা মেয়ে তুমি, তোমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তোমার মুখে এগুলো দেখলে আমাদের প্রচণ্ড খারাপ লাগে। তুমি ভেতর থেকে স্ট্রং হও, মেন্টালি স্ট্রং হও, অবশ্যই সবাই তোমার পাশে আছে, আমরা আছি, তুমি ভালো কিছু পাবে, ভালো তোমার ডেফিনেট হবে, ভালো হবে বলেই তো তুমি এখান থেকে সার্ভাইভ করে এখানে এসেছো। তুমি বলো, মানুষের তো কত বড় বড় ক্যান্সারেরও তো কত কতগুলো স্টেজ আছে, তাই না? কী ধরনের আজকে দেখো কিংবাই লাইফস্টাইলের ভাইটা কীভাবে চলে গেল, তাহলে সেখান থেকে তোমাকে তো তোমাকে সেই জায়গায় তো ফেলে দেয়নি। হ্যাঁ, একটার পর একটা দুর্ভোগ তোমার জীবনে ডেফিনেট, সেটা তোমার শরীর নিতে পারছে না, তারপরে ফিনান্সিয়াল পয়সা না থাকলে কিচ্ছু হয় না, এগুলো বুঝি, কিন্তু একেবারে যেভাবে তুমি ভিডিওগুলো করছো ওইভাবে ভেঙে পড়লে তো হবে না, শক্ত তো তোমাকেই থাকতে হবে, কারণ শরীর তোমার, ফাইট তুমি করছো, তাই না? তাই শক্ত তোমাকে থাকতেই হবে। আরেকটা কথা বলছি, যদি তোমার ফিনান্সিয়ালি এতটাই মানে অসুবিধা থাকে যার জন্য তুমি কমপ্লিটই করতে পারছো না ট্রিটমেন্ট, তাহলে আমি তোমাকে শুধু একটা কথাই বলবো যে তাহলে তুমি সিএমসিতে না গিয়ে তুমি তো মুম্বাইতে ওখানে ফ্রিতে ট্রিটমেন্ট হয়, তুমি তো ওখানেও ট্রাই করতে পারো, তুমি তো যাচ্ছ স্টেটের বাইরে, তুমি তো ওটা তো মুম্বাইতেও তো ক্যান্সারের হসপিটাল, তুমি তাহলে ওখানে যাও, ওখানে ট্রিটমেন্ট করো, ওখান থেকে তুমি তাহলে অনেকটা তোমার সেফ হবে, তুমি পারবে তোমার ট্রিটমেন্টটা চালাতে, সেটা কেন করছো না? আর তোমার কতটা কী হয়েছে প্লিজ, আমরা তো তোমার মুখ থেকে শুনছি, ডেফিনেট তুমি ঠিকঠাকই বলছো, কিন্তু কতটা কী বলছো, কারণ অনেক পেশেন্ট এটা দেখে নিজেরা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তুমি তাহলে তাদেরকে একটুখানি বোঝাও ভালো করে, তাদেরকে দেখাও, তোমার রিপোর্টসগুলো দেখাও যে কোথা থেকে কি হলে পরে কি হতে পারে, তাহলে তারা সেইভাবে সতর্ক হতে পারবে, তারা তাহলে নিজেদের ট্রিটমেন্ট সেভাবে চালাতে পারবে। কারণ এই ধরনের মানুষরা যখন ভিডিও করে, এই ধরনের পেশেন্ট, যে কোনো রোগের পেশেন্ট, তখন দেখো সেই রোগ তো একটা মানুষের হয় না পার্টিকুলার, প্রচুর বহু লক্ষ লক্ষ মানুষের হয়, তাদের কাছ থেকে অনেক মানুষ অনেক কিছু শেখে, অনেক কিছু জানে, সেই অনুযায়ী তারা তাদের ট্রিটমেন্টটাকে সামনের দিকে আগায়, তাই না? তো তুমি সেটা করো, আর এইভাবে ডিমোটিভেট করে দিও না, ভালো লাগছে না। আরেকটা কথা তোমাকে বলছি, এই যে কমিউনিটি দিচ্ছ হাজব্যান্ডকে নিয়ে, হাজব্যান্ডকে রিলেট করে, দেখো পূজা একটা কথা বলছি, আজকে হাজব্যান্ড কিন্তু তোমার পাশে আছে বলে তুমি লড়াইটা লড়তে পারছো, কারো পক্ষে একার পক্ষে সম্ভব না। তোমার একটা ভিডিও দিয়ে তুমি নিশ্চয়ই লড়াইটা লড়তে পারবে না, সম্ভব না। এর আগেও দেখেছো, এখনও দেখছো, সূর্য যথেষ্ট ভালো ছেলে। প্লিজ, আমাদের প্রত্যেকের সংসারে অনেক কিছু হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা, সেটা এই ওপেন প্ল্যাটফর্মে নিয়ে এসে সেটাকে নিজেকে একটা খিল্লির পাত্রী করে দিও না, এটা বড্ড খারাপ লাগে। এর আগেও তুমি একই কাজ করেছো, এটা প্রচণ্ড দৃষ্টিকটু লাগে, কারণ আমরা জানি সূর্য কী ধরনের। প্লিজ এই ধরনের কাজগুলো করো না, এটা দেখতে খুব খারাপ লাগে। হতেই পারে অনেক কিছু হতেই পারে দুজনের মধ্যে, সেটা ওপেন প্ল্যাটফর্মে নিয়ে এসে কী করবে মানুষ, এটা নিয়ে চর্চা ছাড়া আর কিচ্ছু করবে না। তুমি বোন হও, আমার থেকে অনেক ছোট, তাই আমার মনে হলো বলে এই কথাগুলো বললাম। সুস্থ থেকো, ভালো থেকো, তোমার জন্য আমার অনেক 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 আশীর্বাদ রইলো, ভালোবাসা রইলো। ডেফিনেট তোমাকে সুস্থ হতেই হবে, আমরা সবসময় তোমার পাশে আছি। ভালো থেকো বোন, রাখছি, টাটা।